হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আপনারা দেখছেন আমাদের রোজির কাকা কিন্তু ধান খেতে চায়না দোয়ার পাতেছে। তো আজকে চায়না দোয়ারে মাশাল্লাহ অনেক মাছ বাঁধেছে দর্শক। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আমাদের রোজির কাকা কিন্তু ভিডিওর শুরুতেই সকাল সকাল চলে আসছে আমরা পদ্মা নদীর চরে। আমাদের রোজির কাকা দেখতে পারছেন দুয়ারের কিন্তু ফার্স্টে মাঝের থেকে তুলেছে।
এটি কি শীতের মাস পড়তেছে? শীতের মাস নাকি?
তো মাঝের থেকে তোলার পরে কিন্তু উজির কাকার সামনের দিক এগিয়ে যাচ্ছে চায়না দুয়ার আস্তে আস্তে।
ওই এটি কি শীতের মাস পড়তেছে নাকি? শীত দেরি আছে আরো।
তো আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবো আজকে দুয়ারে কি মাছ বাঁধে দর্শক।
কুয়াশা মশা দেখছি চলে আসে।
আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু চায়না দুয়ারের ভিতর অনেক মাছ লাফালাফি করতেছে। প্রিয় বন্ধুরা, মনে হচ্ছে একটি শৈল বাঁধেছে। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। মাশাআল্লাহ, আল্লাহ কিন্তু রিজিকে আজকে অনেক মাছ দিছে। আপনারা একদম লাইভ ভিডিও দেখতে পারছেন। সুপ্রিয় দর্শক, এরকম নতুন নতুন আরো ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে গাইস।
হ্যাঁ,
তো আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এখনই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর দেখতে পাচ্ছেন এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়তই আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি দর্শক। এরকম চায়না দোয়ার ধারা কিন্তু আরও অনেক ভিডিও আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের রুজির কাকা কিন্তু চায়না দোয়ারের এক নাম্বার টোনটি অলরেডি ঝেড়ে ফেলা দিছে। তো এক নাম্বার টোনে দেখা যাক কি মাছ বাদে, আমি আপনাদের দেখাবো। অল্প একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আমাদের চায়না দুয়ারে কিন্তু টোন দুইটা, সামনে আরও একটি টোন আছে দেখতে পাচ্ছেন।
আড়াল ঘাস আমন ধানের মতনই পানি যতদূর বাড়ে তার উপরে এক হাত আধ হাত বাড়ি বাড়ি ওঠে।
ওই যে একটা খুঁটি দেওয়া গেছে, ওই খুঁটির ওখানে কিন্তু আরো দুইটা জাল পাতা আছে। আর যে জালটা আপনারা দেখতে পাচ্ছেন এই জালেরই কিন্তু আরো একটি টোন ওই মুড়ে আছে। তো এখন আপনাদের দেখাবো আমাদের উজির কাকা কিন্তু এই যে টোনের মাছ ঝাড়লাম এই টোনটা কিন্তু বর্তমান আবার পাততেছে, যাতে কালকে সকালে কিন্তু আবার আসি যাতে মাছ পাওয়া যায়। তো দেখতে দেখতে কিন্তু আমাদের টোন কিন্তু অলরেডি বাঁধা পড়ায় শেষের দিক। এই টোনটি বাঁধা হয়ে গেলে কিন্তু আমরা সামনের টোনের দিকে এগিয়ে যাব। সামনের টোনে কি মাছ বাঁধে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। আমাদের উজির কাকা কিন্তু পালি ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সামনে কিন্তু আরও একটি টোন আছে, ওই টোনে কি মাছ বাঁধে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর আপনারা দেখতে পারছেন এইখানে আহ সকাল ছয়টা বেজে গেছে অলরেডি, কিন্তু সূর্য মামা আমাদের মাথার উপর চলে আসছে। আর এইখানে কিন্তু আরো একটি মাছ লাফালাফি করতেছে, আপনারা দেখতে পারছেন। মাছগুলি বলতেছে আমাকে বাঁচাও বাঁচাও, কিন্তু জেলে ভাই বলতেছে আমি তোকে খাবো খাবো। আর এটা বলতে বলতে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি দর্শক। দেখা যাক সামনের টোনে আমাদের রিজিকে কি মাছ বাঁধে। আর আজকে মোটামুটি কিন্তু অনেক ভালো মাছ বাঁধেছে গাইস। দেখতে পারছেন অনেক কড়া কাতল আছে, বোয়ালের বাচ্চা আছে, সিলভার আছে, পুঁটি মাছ আছে, দাঁড়কি, এক কথায় বিভিন্ন রকমের মাছ কিন্তু মাছ আপনাদের আমি একটু জুম করে দেখাচ্ছি দর্শক। এইখানে কয়েকটা কাতল আছে, শামুক আছে, পুঁটি আছে, দাঁড়কি আছে, টাইটকিনি আছে, বিভিন্ন রকমের মাছ আছে। আর এইদিকে কিন্তু আমাদের উজির কাকা জালের টোনটি কিন্তু খুলতেছে, কারণ আরও এই একটা জালে দুইটা টোন থাকে, আর আমরা কিন্তু একটা টোন ছাড়েছি, আরও একটা টোন এই ভিডিওতে আপনাদের দেখাবো ওই টোনে কি মাছ বাঁধে। আর এদিকে কিন্তু কাতল মাছ বাঁচার জন্য অনেক চেষ্টা করতেছে, যতই চেষ্টা করো শোনা তোমাকে তো ছাড়া হবে না নে, তোমাকে আমাদের জেলে কাকায় আজকে খেয়ে ছেড়ে দেবে।
মনে হয় চাপ দিয়ে সারাতে ভয় করে। আমি সেদিন দেখলাম তিন গাছেই পড়েছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের জেলে কাকা কিন্তু দুই নাম্বার টোন ঝাড়ার জন্য প্রস্তুত। আর আমি এইখানে দুইটা কাতল নিয়ে আপনাদের খেলা খেলা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাতলটা কিন্তু পুরোপুরি লাভ দিয়া দিয়া ভাব দর্শক, একদম কিন্তু তরতাজা পদ্মা নদীর কাতল। এই কাতলের কিন্তু অনেক স্বাদ গাইস। দেখতে পাচ্ছেন কাতল এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে। আর আমাদের উজির কাকা এইদিকে কিন্তু আরো একটি টোন ঝাড়তেছে। তো দেখা যাক আপনাদের দর্শকের রিজিকে এই টোনে কি মাছ বাঁধে। দর্শকের রিজিক বলি কিন্তু আমরা খেয়ে ফেলা দেই, এই বলে কিন্তু দর্শক কোনো সময় মাইন্ড করবেন না। তো আপনারা দেখতে পারছেন আমাদের এই টোনে কি মাছ বাঁধে। মনে হচ্ছে মাছ অনেক আছে গাইস, অনেক লাফালাফি করতেছে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে না দেখলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, কারণ চায়না দুয়ারে কিন্তু দুই মুড়ি টোন থাকে আর মাঝখানে কিন্তু মাছ পড়ে না। মাঝখানে কিন্তু যে মাছ পড়ে ওই মাছ কিন্তু ওয়াও উফ আহ দর্শক একদম তরতাজা মাছ রে, আহ আরে মাছ, আরে মাছ দেখেই তো মন ভরে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখানোর জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মাছ কিন্তু দুয়ার ভরে গেছে দর্শক, মাছের কিন্তু এদিকে বন্যা বয়ে যাচ্ছে গাইস। দেখতে পাচ্ছেন একদম গাঙের কিন্তু তরতাজা মাছ। মাছ দেখে কিন্তু আমার মন অলরেডি ভরে গেছে। এখন আপনাদের কি হচ্ছে কি না হচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না। কাতল কিন্তু অনেক কাতলের ঝাঁকা হারে দর্শক।
ভিডিও।
আর যারা এই সকালবেলা মাছ মারা মিস করছেন তাদেরকে আর কি বলবো। প্রত্যেকদিন সকালবেলা আমরা চলে আসি পদ্মা নদীর চরে এইরকম তরতাজা বিলের মাছ দেখতে। আমাদের উজির কাকা কিন্তু মাছ ঢেকে দিয়েছে, কারণ সামনে কিন্তু আরও একটি দুয়ার আছে দর্শক। এই ভিডিও দেখার পরে আপনারা পরবর্তী আর একটা ভিডিও দেখবেন, ওই ভিডিওতে কিন্তু আরও একটি টোনে মাছ মারা আছে।